ঋষিকে জেল থেকে ছাড়ানোর জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে তার উকিল। একটাই লক্ষ্য, যেভাবেই হোক বেল আদায় করতে হবে। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ঋষির উকিল তো মরিয়া হয়ে উঠেছে, ঋষিকে জেল থেকে ছাড়াবেই, তার বেল এবার আদায় করবেই। কোর্টরুমে উকিল স্পষ্টভাবে বলে, your honour, এই বিতান মিত্র না কোনো সাধারণ ছেলে না, গরিব বড়লোকের প্রশ্ন এখানে নেই। যে ছেলে পাবে গিয়ে এভাবে ঝামেলা করতে পারে সে কখনোই শান্তশিষ্ট ভদ্র হতে পারে না। তখনই আমরা দেখতে পাবো ঋষি বলে, দেখুন আমি একটা কথা বারবার বলছি যে আমি ছেলেটাকে বাঁচাতে চেয়েছিলাম, ছেলেটাকে আমি মারতে চাইনি। তখন জজ সাহেব বলে, দেখুন আপনার যা কথা বলার আপনি পরে বলবেন, আগে আপনার উকিলকে বলতে দিন। এরপর উকিল বলে, ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় ঋষি ব্যানার্জি কিন্তু ছেলেটিকে বাঁচাতেই চেয়েছিল, কিন্তু তার হাতে যে বোতলটা ছিল সেটাতে ধাক্কা মেরেছিল যে ছেলেটি, সেই জন্য বিতান মিত্রের মৃত্যুটা হয়েছে। তখনই উজির বলে ওঠে, এটাই হচ্ছে একদম ঠিক কারণ দিদি, আমি না তোকে এটাই বোঝানোর চেষ্টা করছি, ঋষি ব্যানার্জি আমার দাদাকে বাঁচাতে চেয়েছিল, ঋষি ব্যানার্জি কিন্তু আমার দাদাকে মারেনি, আর ধাক্কাটা মারার কারণেই না আমার দাদার মৃত্যুটা হয়েছে, সেটা অন্ততপক্ষে বুঝে দেখতে হবে। তখন নিশা বলতে থাকে, এই শুন দিদি, তুই না ঋষি ব্যানার্জি প্রেমে হাবুডুবু খাচ্ছিস, তাই ঋষি ব্যানার্জি কোনো অপরাধ না তোর অপরাধী বলে মনে হয় না। কিন্তু একটা কথা জেনে রাখ, যে আমার দাদাকে এভাবে শেষ করেছে না, তাকে আমি কোনোভাবে এই পৃথিবীতে বাঁচতে দিব না। তার জন্য আমার যা যা করা দরকার আমি সবটাই করব। আমি ঋষি ব্যানার্জিকে ছেড়ে কথা বলবো না। তখন উজি বুঝতে পারে ঝামেলার বাড়বে বই কমবে না, ঋষি ব্যাপার বেল পাওয়াটা এতটাই ইজি ব্যাপার হবে না। এরপর আমরা দেখতে পাবো পাবলিক প্রসিকিউটর যিনি ছিলেন তিনি সন্দীপকে ডেকে পাঠায় কাঠগড়ায়। সন্দীপ যখন কাঠগড়ায় এসে দাঁড়িয়ে বলে, হুজুর আমি হচ্ছি সেই সন্দীপ যাকে বিনা দোষে অনেকগুলো দিন জেল খাটতে হয়েছিল। আসলে ঘটনাটা আমি আপনাকে বলছি, বিতান আমার এই গার্লফ্রেন্ডকে টাচ করে, যার জন্য বিতানের সাথে আমার ঝামেলা হতে থাকে, কিন্তু আমি বিতানকে মারতে চাইনি, মেরেছিল ঋষি ব্যানার্জি। আর সেই সাজা ভোগ করেছি কয়েকদিন আমি। এই ঋষি ব্যানার্জি তো রীতিমতো চলে গিয়েছিল বিদেশে এনজয় করতে, তারপর ওনার বাড়ির লোক টাকার ক্ষমতা দেখে সব কিছু ধামাচাপা দিয়েছিল। তারপর ঋষি ব্যানার্জি বিদেশ থেকে দেশে ফিরে এসে একটা ভদ্র মানুষ হয়ে উঠল, কিন্তু শাস্তি পেয়ে গেলাম আমি আর বিতান। তখন জজ সাহেব বলে ওঠে, সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখার পর আমি কিছুতে ঋষি ব্যানার্জি বেল মঞ্জুর করতে পারি না, আর বিতান মিত্রের বাড়ির লোককে হাজির করুন, বিতান মিত্রের মৃত্যুর পুরো খবরটা প্রমাণ সমেত কোর্টে পেশ করুন, তারপরে এই মামলার রায় ঘোষণা হবে, এর আগে নয়। এই বলে কোর্টের কাজ শেষ হয়ে যায়। তখন নিশা ভাবে, যাক ঋষি ব্যানার্জি বেলটা তো হয়নি, এটাই সব থেকে ভালো।
কারণ ঋষি ব্যানার্জি যদি বেল পেয়ে যেত না, আমার খুব খারাপ লাগতো। তখন দেখা যায় উজি কাকুমণি কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এদিকে বাড়িতে সুভাদেবী নিজের ছেলের জন্য একের পর এক ভালো মন্দ খাবার রান্না করেই চলেছে। খেয়া অনেকবার তার বৌমনিকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোনে পায় না। তার মধ্যে জিৎ বসু বলে, দেখুন আমি জানি আপনাদের খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমার কাজ আমাকে করতে দিতে হবে। এর পরের হিয়ারিংয়ে আমি আপনাকে বাড়িতে নিয়ে যাবই, এটা আমার চ্যালেঞ্জ। আপনি আর কয়েকটা দিন কষ্ট করে থাকুন। এর মধ্যে কাকুমণি বলে, বাড়িতে গিয়ে আমি বৌদিকে কি বলবো সেটাই তো বুঝতে পারছি না। এরকম যে কোনো ঘটনা ঘটতে পারে জাস্ট মাথার মধ্যে আমার ঢুকছে না। এরপর শোভাদেবী দেখে সবাই চলে এসেছে। তো শোভাদেবী সবাইকে দেখে অনেক খুশি হয়। অন্যদিকে নিশা অফিসার জিৎ বসুকে বলে, সত্যি অফিসার, আপনি যে কতটা অনেস্ট মানুষ সেটা আপনাকে দেখে বোঝা যায়। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি নিজেও জানেন না আপনি আমার জন্য কত বড় কাজটাই করেছেন। কিন্তু জিৎ শোনার পর অবাক হয়ে যায়, বলে আমি আপনার জন্য কি করলাম? নিশা বলে, সময় আসুক আপনাকে বুঝিয়ে দেব। অন্যদিকে শোভাদেবী বলে, কোথায় আমার ঋষি, কোথায়? ওকে কতদিন দেখি না, কোথায় গেল আমার ঋষি? তখনই উজি বলে, মা, ঋষিবাবুকে আমি ছাড়িয়ে আনতে পারিনি, ঋষিবাবুর বেলটা না মঞ্জুর হয়নি। কিন্তু তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি ঠিক ঋষিবাবুকে ছাড়িয়ে আনবই। সুভাদেবী তখন বলে, আমি যে ওর জন্য তো রান্না করলাম, আমার ছেলেটা কবে আসবে? আমি আর কতদিন অপেক্ষা করব। ঠাকুরপো, তোমরা কি টাকা পয়সা নিয়ে গেলে বলো তো? তোমাদের এতটা লাখ লাখ টাকা, তোমরা আমার ছেলেটাকে জেল থেকে বের করতে পারলে না? তখন দুর্জয় শঙ্খকে বলে, শঙ্খ, আমরা যেটা চেয়েছিলাম সেটাই তো হয়েছে, ঋষিকে কিন্তু বেল করানো যায়নি। এবারে যা আছে আমাদের খুব তাড়াতাড়ি করে নিতে হবে, বুঝলে? ঋষির বেল না পাওয়ার পেছনে দুর্জয় আর শঙ্খের যে হাত রয়েছে সেটা না উজি বুঝতে পারে, কিন্তু কিচ্ছু করতে পারছে না, যেহেতু তার হাতে কোনো প্রমাণ নেই। এরপর শোভাদেবীকে শান্ত করার জন্য চেষ্টা করছে উজি, আমাকে যেভাবেই হোক প্রমাণ জোগাড় করে আনতেই হবে, তা না হলে আমি কোনোভাবেই কিছু করে উঠতে পারবো না। অন্যদিকে দেখা যায় উজি ছদ্মবেশ নিয়ে সে পাবেতে চলে যায়, যেখানে 5 বছর আগে এত বড় একটা ঝামেলা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে তখন অনেক ওয়েটারকে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ বলতে তখন অনেক ওয়েটারকে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কিচ্ছু বলতে চায় না ঠিক কি হয়েছিল। এর মধ্যে নিশাও সেই পাবে চলে এসেছে। তারপরে একজন ওয়েটারকে দেখে নেয় আর সে বলে, ম্যাডাম আপনি তো জার্নালিস্ট, আমি জানি সেদিন কি ঘটেছিল, সব খবর আমি জানি, কারণ ঘটনাটা একদম আমার চোখের সামনেই হয়েছে, তাই আমি আপনাকে সবই বলতে পারবো। তখন ওজি জানতে চায় ঠিক কি হয়েছিল। এর মধ্যে নিশা এসে ওজিকে বলে, কিরে ওজি, তুই ঋষি ব্যানার্জি নির্দোষ প্রমাণ করবি, এই জন্য ছদ্মবেশ নিয়েছিস? তুই না অনেক লোভী হয়ে গিয়েছিস, তুই এখন আমার থেকেও বেশি লোভী। তখন ওজি বলে, দিদি তোর যা ইচ্ছে তুই বল, কিন্তু আমি সঠিক প্রমাণ জোগাড় করে ছাড়বই। এর মধ্যে বাড়িতে উকিল চলে এসেছে।
তখনই ঋষির বাবা দিদি আর কাকিমুনি বলে, দেখুন উকিলবাবু, আপনি হিয়ারিংয়ের জন্য এত টাকা নিচ্ছেন আর আমাদের ছেলেকে ফিরিয়ে আনতে পারছেন না, এটা কি করে মেনে নিব? তখনই উকিল বলে, দেখুন আমি তো চেষ্টা করছি, আপনাদের ছেলে এমন একটা কেসে ফেসেছে না যেটা খুব ক্রিটিক্যাল হয়ে আছে, এখন আমরা তো আছি, দেখছি কতদূর কী করা যায়। এদিকে উজি বলে, ঋষিবাবুকে আমি ছাড়াবই, যেভাবেই হোক না কেন, একটা নিরপরাধ মানুষ কখনোই শাস্তি পেতে পারে না। এটা বলে উজি ওইখান থেকে চলে যায়। বাড়িতে তখনই নিশা বলে, এই যে জ্যোতির জন্য না সব কিছুই হয়েছে, জ্যোতি যদি ভাইকে না নিয়ে যেত তাহলে ভিডিওটা সামনে আসতো না, আর ঋষিও এত বড় শাস্তি পেত না। আজকে যা কিছু হয়েছে না সব কিছুর জন্য এই জ্যোতি দায়ী। তখনই ঋষির বাবা চুপ করবে, ওকে দোষ না দিয়ে না নিজের বাড়ি ছেলেটাকে দেখো, তার কি দরকার ছিল সেদিন ওইখানে যাওয়ার? ঋষি অন্যায় করেছে, কিন্তু ঋষি কাউকে মারেনি, এটা আমি কনফার্ম। এরপর উজি ভাবে, আমি তো প্রমাণ জোগাড় করবই, কিন্তু উজির জবাব পরিষ্কার, আমি শুধু সত্যটা সামনে আনতে চাই।
ঋষি ব্যানার্জি তো বেল পায়নি, এই সুযোগটা এবার নিচ্ছে নিশা। নিশা একজনকে বলছে, জিৎ বাসু এবার ঋষি ব্যানার্জির কেসটা নিয়ে ব্যস্ত আছে, এই সুযোগে আমাদের পুলিশের চোখে ধুলো দিয়ে ব্যবসাটাকে আরও বাড়াতে হবে। অন্যদিকে জেলখানার ভিতরে ঋষি লোহার শিকের মধ্যে মাথা ঠুকতে ঠুকতে একদম অজ্ঞান হয়ে পড়ে যায়, মাথা ফেটে রক্তাক্ত হয়ে যায়। আর এদিকে উজি বলছে, আমি তোমার দাদাভাইকে যেভাবেই হোক আজকে ছাড়িয়ে আনবই।
তো প্রিয়বাস, তাহলে আগামী পর্বে কী হতে পারে? ওজি কি সে ওয়েটারের কাছ থেকে সত্য প্রমাণ পাবে? বিতান মিত্রের পরিবারের সাক্ষ্য কোন দিকে মোড় নিবে? দুর্জয় শঙ্কর আসল চেহারা কি এবার প্রকাশ পাবে? ঋষি কি শেষ পর্যন্ত নির্দোষ প্রমাণিত হবে? সব প্রশ্নের উত্তর মিলবে পরবর্তী এপিসোডে। তো পরবর্তী আপডেট পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।